এই শহরের ব্যস্ততম মানুষের ভিড়ে একটি শপিং মলের কোণে বসে আছেন একজন অসহায় মা। সকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, পেটের ক্ষুধার জ্বালায় কারো কাছ থেকে কয়েকটা মুড়ি চেয়ে নিয়ে এসে তাই কোনো রকম ভিজিয়ে খাচ্ছেন সে। তার কোলে আছে 6 মাস বয়সী একটি ছোট্ট বাচ্চা এবং শপিং মলের সামনে আছে তার প্রতিবন্ধী আরও একটি বাচ্চা, দুটি সন্তানই তার। আমি এগিয়ে গেলাম তার কাছে এবং জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি? সে বলল আমার নাম হোসাইন, এবং বললাম এখানে কার সাথে এসেছো? সে বলে আমার মার সাথে। অতঃপর সে আমাকে দেখালো ওই যে ওইটা আমার মা। এরপর ওকে সাথে নিয়েই আমি গেলাম ওর মায়ের কাছে এবং শুনলাম তাদের জীবন সংগ্রামের মূল কাহিনী। আসুন আপনারাও শুনুন।
এটা কার বাচ্চা? হ্যাঁ, এই বাচ্চাটা কার? এই বাচ্চাটা কার? হ্যাঁ, আর ওই বাচ্চাটা কার? ওকে নিয়ে আসো তো, নিয়ে আসো, এখানে নিয়ে আসো। এটা তোমার কি হয়? তোমার কি হয় এটা? তোমার মা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি মুড়ি খাচ্ছেন কে? মুড়ি খাচ্ছেন যে? হ্যাঁ, উনি মুড়ি খাচ্ছে, দেখেন কাছে নিয়ে আসেন, মুড়ি খাচ্ছে। তো এর নাম কি? এর নাম কি? এর নাম কি? হ্যাঁ, দেখি, ছেলে বাবু না মেয়ে বাবু? হ্যাঁ, ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। তোমার ভাই হয়? ওকে আমরা নিয়ে যাই। আপনারা তো নিজেরাই ভাত পান না। দেখেন এত সুন্দর একটা বাচ্চা, কিন্তু মানে ওর মা বসে মুড়ি খাচ্ছে। চলো দেখি, ভাত খাইছেন দুপুরে? কি ভাত খাইছেন? এটা রাখেন, এটা খায়েন। আপনার হাজবেন্ড কি করে? হ্যাঁ, জোরে কথা বলেন।
রিক্সা চালায়।
রিক্সা চালায়, মানে উনি কিন্তু কথা ভালোভাবে বলতে পারে না। আপনার কয়টা বাচ্চা? কয়টা? আর একটা কই?
দেশে।
হ্যাঁ,
দেশে।
কোথায়? কোথায়? দাদির কাছে। ওইটা তোমার অত বড় নাকি আরো বড়? আসেন তো ভাই, আসেন তো, এদিকে আসেন। এদেরকে চেনেন? চেনেন এদেরকে?
জি, এখানে ভিক্ষা করে,
বসেন বসেন এখানেই।
এখানে ভিক্ষা করে।
এরা, ওর নাকি আরেকটা ভাই আছে বলতেছে, সেটা কত বড়?
জি, আর একটু বড়।
আর একটু বড়। তো দেখি যে মুড়ি খাচ্ছে ভাত দেয় করে, ঘটনা কি?
খিদায় ভিক্ষা করে ভাই।
দুপুরে কি খাইছাও? এরা কি ভিক্ষা করে? ভিক্ষা করে এরা?
হ্যাঁ, গরিব মানুষ আমি কি করবো, চা চিন্তা খায়।
হ্যাঁ, ভিক্ষা করে, চা চিন্তা খায়।
হ্যাঁ, এই জায়গায় গেলি বসে।
আপনার এখানে বসে ডেলি। এই বাচ্চাটা বলতেছে বাচ্চাটা আমাদেরকে দেন লাখ দশেক টাকা দেয়, দেয় না তো।
হ্যাঁ,
এই বাচ্চাটা বলছে আমাদেরকে দেন লাখ দশেক টাকা দেয়,
তাই কে বাবা দেয় এই বাচ্চাটা?
দিবেন? 10 লক্ষ টাকা দেবো, দিবেন? হ্যাঁ, ওনাদের জন্য কি করা যায় বলেন তো আঙ্কেল?
হ্যাঁ,
কি করা যায় ওনাদের জন্য?
যদি কিছু করেন, আপনাদের যদি দয়া হয় কিছু করতে পারেন,
কি করা যায়? কি করলে ভালো হয় বলেন তো?
আপনাকে ইচ্ছা ভাই।
ওনাদের জন্য কি করলে ভালো হয়?
দেখেন আপনি যে কাম।
আচ্ছা, আপনার বাচ্চা কি দুধ খায় না? দুধ খায়।
দুধ কিনে দেন,
আসুন তো আঙ্কেল। হ্যাঁ, কি কিনে দেবো?
একটা দুধ কিনে দেন।
দুধ। কি দুধ খায় এটা? দুধ কি খায়?
বুকে
হ্যাঁ, বুকের দুধ খায়, বুকের দুধ খায়। কয় মাস বয়স?
6 মাস, 6 মাস।
9 মাস, 6 মাস। আচ্ছা আচ্ছা, ওই ল্যাকটোজেন খাওয়ান না, ছোট দুধ খাওয়ান না? টাকা নাই, টাকা নাই। আচ্ছা আচ্ছা, এই বাচ্চার জন্য কি দুধ লাগবে জানেন কি?
না, বাচ্চা ডাক্তারের দোকানে গেলে এই দিয়ে দিবে।
তাহলে আমি টাকা দেই, কিনে নিন। হ্যাঁ, টাকা দেই, কিনবেন না নাকি কিনে এনে দেবো? দুধ কিনে এনে দেবো, টাকাই দেবো, বুঝেন? হ্যাঁ, টাকা দেবো, দেবো টাকা, কিনে নেবে, দেবো টাকা দেবো।
টাকা দিলে হইব। হ্যাঁ, টাকা দিলে হইব। হ্যাঁ, কিনে নিব।
কখন আসছেন? আসছেন কখন?
আসছি 12টার দিকে,
বাড়ি যাবেন কখন?
এই 3টা 7টার দিকে, না 7টার দিকে যাই।
8টার দিকে বাড়ি যাবেন। কয় টাকা ইনকাম হয় সারাদিন থাকলে?
হ্যাঁ,
কয় টাকা ইনকাম হয়?
ওই 200 তিন।
200-300, 200-300 নাকি 500?
না।
200-300, 300 ইনকাম হয় বলতেছে। তাহলে আমরা ওনাকে 5 দিনের ইনকাম দিয়ে দেয়। তিন পাঁচা কত হয়?
দেন 1500।
1500। তাহলে 5 দিন এখানে আসবেন না, দিয়ে দেবো টাকা, দিয়ে দেবো। 5 দিন কিন্তু আসা যাবে না। 1500 দেবো, আসা যাবে না কিন্তু। রাজি আছেন? রাজি থাকলে দেবো, রাজি না থাকলে দেবো না।
জিগান।
5 দিন বসবে না, 5 দিন একদিন 300 টাকা ইনকাম হয়, তাহলে 5 দিন বসে 3 পাঁচা 1500।
তাহলে আপনি 5 দিন বসবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
আমি 1500 দিয়ে দেবো আপনারে।
আচ্ছা, আপনি 3 দিন বসবেন না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে এটাই কথা কিন্তু ফাইনাল। 1 2 3 দিনের ইনকাম আপনার 5 দিনে মনে করেন 3 দিনের ইনকাম এটা, 3 দিন আসবেন না, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার বাচ্চার জন্য। ধরো ধরো, এটা নাও, ধরো, ঠিক আছে? ঠিক আছে, খুশি? কেমন হলো বলেন তো, কেমন হলো?
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ ভালো। আজকে কিন্তু এখান থেকে চলে যাওয়া লাগবে। চলে যাবেন এখনই, এখনই চলে যাবেন, যান, চলে যান। এটা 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 ভাড়া, এটা নেন, এটা ভাড়া দেবেন, নেন আপনি ধরেন, এটা টাকাটাও নেন, এটা টাকাটাও নেন, এই এটা ধরেন, এই ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এই সবগুলো নিয়ে চলে যাবেন। উনি মনে হচ্ছে প্রতিবন্ধী নাকি, একটু মানে হাতে সমস্যা মনে হচ্ছে। হ্যাঁ, হাতে সমস্যা আঙ্কেল, হাতে মনে হয় সমস্যা নাকি, কথা বলতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, হাতে সমস্যা।
আপনার হাতে কি সমস্যা, কথা বলতে পারেন না, মানে চলাফেরা করতে পারেন না ভালোভাবে, চলাফেরা করতে পারেন না। আচ্ছা একটু ওঠেন তো দেখি, ওঠেন তো একটু। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকে চলে যাবেন। 3 দিনের ইনকাম পাইছেন, আর আপনার ছেলের দুধ কেনার জন্য 1000 টাকা। চলে যাবেন, এখনই চলে যাবেন এখান থেকে, যান, চলে যান। তুই খুশি হয়েছিস? হ্যাঁ খুশি? যান। আর কেমন হলো বলেন তো সবাই, কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
বন্ধুগণ, এই ভিডিওগুলো আপনারা শেয়ার করেন। দেখেন ছোট্ট একটা বাচ্চা নিয়ে উনি হচ্ছে 200 থেকে 300 টাকার জন্য এভাবেই করতেছে। ওনার 3 দিন ছুটি। খুশি আপনি? আচ্ছা ওকে, আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।